হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে, মাছের পেটের মধ্যে ইউনুস আলাইহিস সালাম মাছ গিলে ফেলে দিল, আর এক মাছে ওই মাছের খাইল। দুই মাছের পেটের মধ্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখেন খুবই মনোযোগ, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে যখন, তখন তিনি চিন্তায় পড়লেন, হুঁশ ফিরে আসলো। হুঁশ ফিরার পরে চিন্তা করলেন, আমি কি বেঁচে আছি নাকি মরে গেছি? এই চিন্তা করে আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম লড়াচড়া দিলেন। লড়াচড়া উঠে দিয়ে দেখলেন এই অন্ধকার, বুঝতে পারছেন তখন মাছের পেটের মধ্যে। তিনি তখন দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাইয়া আবার সেজদার মধ্যে পড়িয়া ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? বিপদে পড়ে ডাক দিছে কারে? আমরা দিব কারে? সুখে পড়ে সে ডাকলো কারে? আমরা করব কার ডাক? সুখেও আল্লাহ, দুঃখেও আল্লাহ, খেয়েও আল্লাহ, না খেয়েও আল্লাহ, সুখেও আলহামদুলিল্লাহ, দুঃখেও আলহামদুলিল্লাহ। তাইলে হবেন আপনি আল্লাহর প্রকৃত বান্দা। কথা কন না কেন, ঠিক কিনা? কুত্তা বাড়িতে আসেনি? কুত্তা অনেকের বাড়িতে আসে না? ওর জন্য কি বরাদ্দ আছে? মাসে বেতন টেতন আসেনি? কোনো শর্ত আসেনি? সকালে খাবার দিবেন দুটো রুটি আর একটা ডিম আর আলু ভাজি, দুপুরে দিবেন মাছ আর কদ্দুর সবজি আর কিছু এটা এটা সেটা সেটা দিবেন, আর রাত্রিবেলা দিবেন রুটি আর গরুর গোশত। এরকম কোনো শর্ত দিয়ে কুত্তা আপনারা রাখেননি। আর দামি সৌদি আরব থেকে কম্বল এনে ওর জন্য একটা কম্বল, ভারী একটা খাট আর সুন্দর করে একটা রুম টুম বরাদ্দ দেয়, এরকম কোনো সিস্টেম টিস্টেম কুত্তার জন্য নাই। কুত্তা খায় পচা গলা এই আপনার উচ্ছিষ্ট কিছু খাবার টাবার দেন, উঠানের সামনে ঠান্ডার মধ্যে পড়ে কাঁপে আর আপনার বাড়ি পাহারা দেয়, আপনার বাড়ি পাহারা দেয়। কুত্তা থেকে বুঝে যাবে। সামান্য বেতনে পেটে ভাতে সারা রাত্র পাহারা দিল, আপনি ঘুমান, কুত্তা পাহারা দেয়, ওর ডিউটিও কম করে না, সারা রাতের ডিউটি পালন করে, আপনি মাত্র বেতন দেন সকালবেলা পচা গলা খাবার, এটা খেয়েই কুত্তা আপনার বাড়ি পাহারা দিল, আপনার বাড়ি পাহারা দিল। আর 60টা বছর ধরে আমার রব, আমার আল্লাহ আপনার এত খাবার খাওয়াইলো, এত কিছু দেওয়ার পরও আপনি আল্লাহর সেজদা দিলেন না। আপনার মতো নাফরমান আর কেউ দুনিয়াতে নাই। কথা কন ঠিক কিনা?
আল্লাহকে সেজদা দেওয়ার জন্য এত বোঝানো লাগে না, কুত্তাতে বুঝলি হয়, কুত্তা থেকে বুঝে যান। আল্লাহকে সেজদা দেওয়ার জন্য এত বুঝাইতে হয় না, কুকুর থেকে বুঝে যাবে। হাজিরিন, হযরত ইউনুস মাছের পেটের মধ্যে পড়িয়া ডাক দিছে, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো ইলাহা আমার নাই, তুমি ছাড়া আর কোনো মালিক আমার নাই, তুমি ছাড়া আর আমার খালিক নাই, তুমি ছাড়া আমার আর কোনো রব নাই, তুমি ছাড়া আমার আর কোনো রাজ্জাক নাই, তুমি ছাড়া আমার আর কোনো কারিম নাই, তুমি ছাড়া আমার আর কোনো সত্তার নাই, তুমি ছাড়া আমার আর কোনো রহিম নাই, তুমি ছাড়া আমার আর কোনো রহমান নাই, তুমি ছাড়া আমার আর কোনো জব্বার নাই, তুমি ছাড়া আমার আর কোনো আল্লাহ নাই। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। আমাদের কি আর কেউ আছে আল্লাহ ছাড়া? একসাথে বলেন আছে? তাহলে সেজদা হবে কার? জিকির হবে কার? ইবাদত হবে কার? দোয়া করব কার কাছে? চাবো কার কাছে? আল্লাহর কাছে। অ্যাটেনশন মনোযোগ দিন। ইল্লা আনতা সুবহানাকা, আর তুমি পবিত্র। একসাথে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কে? জোরে বলেন। সুদ কি পবিত্র না অপবিত্র? ঘুষ কি পবিত্র না অপবিত্র? এই যে হারাম, আল্লাহ যেটা হারাম করছে এটা কি পবিত্র না অপবিত্র? আল্লাহ কি পাক না না পাক? আল্লাহ যেহেতু পাক, আল্লাহ পাক ছাড়া অন্য কিছু কবুল করে না। অতএব নাপাকের জায়গা আল্লাহর স্থানে হবে না। এই জন্য যারা নেশা করেন বুঝে সুঝে করেন, আখেরাত বরবাদ হয়ে যাবে। হাসতে হাসতে নিজে জাহান্নাম কিনে নিচ্ছেন। কখন মৃত্যু আসবে কেউ জানেন না। 30 সেকেন্ড আগেও হাসবেন, 30 সেকেন্ড পরে মরে যাবেন, আপনি কিছু বুঝতেই পারবেন না। বলে এটা কেমন? আমি নিজে চোখে দেখলাম, ভদ্রলোক ওই সেলুনে, আপনার কি বলে ভিডিওতে দেখলাম, সেলুনে চুল কাটতেছে। তো যারা চুল কাটে সেলুনওয়ালারা, ওরা তো একটু চাপ চুপ দেয়, মাথার মধ্যে একটু চাপ চুপ দেয়, কিছু পয়সা করে দেয় মানুষ, তো চাপ চুপ দেয়, একটু শরীরটারে বানায় দেয়, মাথাটারে বানায় দেয়। তো মাথা বানাইতে যেয়ে এইভাবে মাথাটা ধরে ঘাটটা ধরে চিং করে একটু চাপ দিছে, এক চাপ, মানে 30 সেকেন্ড আগেও সে হাসতেছিল, একটা চাপ দিছে, চাপ দেওয়ার লাগে আর মাথা লড়াইতে পারে না, এমনি কাঁপতে কাঁপতে মরে গেল। একটু পানি দিছে মুখের ভিতরে, হ্যাঁ শেষ, কুল্লু খালাস, অ্যাটেনশন মার্ডার, গো টু কবর। কি কথা খাদ্য?
কবরে চলে গেল। 30 সেকেন্ড আগেও সে জানতো না যে 30 সেকেন্ড পরে আমি গটু কবর। এটা দুনিয়া, এই দুনিয়ার লেগে ফাড়াফাড়ি করে লাভ নাই, মারামারি করে লাভ নাই, কুবাকুবি করে লাভ নাই, গালিগালাজ করে লাভ নাই, ঝগড়া করে লাভ নাই, জমি নিয়ে ভাইয়ের সাথে ভাইয়ের সাথে ঝগড়া করে লাভ নাই, কোনো ফায়দা নাই। কি কথা কন না কেন, ঠিক কিনা? কোনো ফায়দা নাই, বুঝে যাবে। বুগির মুসলমান মনোযোগ দিবেন। হাজিরিন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদার মধ্যে পড়ে গেলেন, মাছের পেটের মধ্যে। নবীজি সহিহ বুখারীতে বললেন, কিতাবুল আম্বিয়াতে, যদি হযরত ইউনুস ওই সময় সেজদায় পড়ে আল্লাহর দরবারে সারেন্ডার না করতেন, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ হযরত ইউনুসকে মাছের পেটের মধ্যে রেখে দিতেন, আর কিয়ামত পর্যন্ত বের করতেন না। সারেন্ডার করলেন হযরত ইউনুস। যখন তিনি সেজদার মধ্যে পড়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ এইভাবে এইভাবে আল্লাহ জিকির করতেছিল। এই কান্নার আওয়াজটা, হযরতে ইউনুসের কান্নার আওয়াজ আরশে মুআল্লার চারপাশে ঘুরতে লাগলো। আর আরশে মুআল্লা ধরে রেখে ফেরেশতারা আল্লাহকে ডাক দেখ, আল্লাহ তোমার বান্দা তোমার নবী ইউনুস সুখের দিনেও তোমারে ডাকতো, আজকে মাছের পেটের মধ্যে পড়ে তোমারে ডাকতেছে, আল্লাহ তোমার ইউনুসরে তুমি উদ্ধার করো, মাফ করে দাও। একসাথে বলবেন আল্লাহু আকবার। নবীরা কিন্তু কোনো গুনাহ করে না। নবীরা কি করে না? গুনাহ নাই, মাসুম, তারা মাসুম, কোনো গুনাহ নাই, মাসুম। এটা পরীক্ষা ছিল ওনার জন্য যে আমার ইউনুস কি করে দেখি। আবার বাংলাদেশের ইউনুস মনে করেন না, হ্যাঁ তা বেটারে মনে করেন না, এ কোন বিপদে পড়ে বাংলাদেশে আইসে এটা নিজেও জানে না, কয়দিন পরে যে কি বিপদে পড়বে এটা নিজেও বুঝে না। এ বাঙালি জাতি খাবার দিতে না পারলে ঝাঁটু নিয়ে রাস্তায় বেরিয়ে যাবে, জুতার ঝাঁটু নিয়ে রাস্তায় বেরিয়ে গিয়ে ইউনুস খাবার দে, তুই আইসত কে, কি কথা কথা কে? এ জাতি খুব মারাত্মক, খাবার দিতে পারলে খুশি থাকবে, আর যদি না দিতে পারেন তো ঝাঁটু ঝাঁটু জুতা মোতা নিয়ে বেরিয়ে যাবো, যা তুই খাবার আইসত কে দিসত কে, খাবার দে, নাহলে চলে যা। খুব মনোযোগ দেবেন।